আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নামাজ এটা শুধু একটা আনুষ্ঠানিকতা নয়, বরং আমাদের প্রভুর সাথে সরাসরি সংযোগের মাধ্যম। প্রতিদিন পাঁচবার আমরা মহান আল্লাহর সামনে দাঁড়াই, বিনয় ও একাগ্রতায় মাথা নত করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমাদের এই নামাজ কি শুদ্ধভাবে আদায় হচ্ছে? আমরা হয়তো নিয়মিত নামাজ পড়ি, কিন্তু কিছু সাধারণ ভুল আমাদের অজান্তেই এই আবাদতকে ক্ষতিগ্রস্ত করে দিতে পারে। এই ভুলগুলো হয়তো খুব ছোট মনে হতে পারে, কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে এগুলোর প্রভাব হতে পারে অনেক গভীর। তাই আজকের ভিডিওতে আমরা জানব নামাজের সেই দশটি সাধারণ ভুল সম্পর্কে, যেগুলো আমরা না জেনে প্রতিনিয়ত করে যাচ্ছি। চলুন নিজের নামাজকে আরো সুন্দর ও গ্রহণযোগ্য করার লক্ষ্যে সচেতন হই এবং শিখে নেই কিভাবে এই ভুলগুলো এড়িয়ে চলা যায়। নাম্বার এক, নামাজে ভুল নিয়ত করা। অনেকে সঠিক নিয়ত ছাড়া নামাজ শুরু করেন, কখনো মনে মনে নিয়ত না করেই নামাজে দাঁড়ান। সংশোধন হল, নামাজ শুরুর আগে হৃদয়ে স্পষ্ট নিয়ত করুন যে আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়েছেন। নিয়ত মুখে বলার দরকার নেই, তবে মনে সচেতনভাবে নির্ধারণ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমলের মূল্য নির্ভর করে নিয়তের উপর। নাম্বার দুই, নামাজে তাড়াহুড়া করা। তাড়াহুড়া বা মনোযোগের অভাবে অনেকে নামাজের অঙ্গভঙ্গি দ্রুত করেন, ফলে রুকু সেজদায় সঠিক অবস্থান বজায় থাকে না। সংশোধন হল, প্রতিটি অঙ্গভঙ্গিতে সময় নিন, রুকুতে পিঠ সোজা রাখুন, হাঁটুতে হাত দৃঢ়ভাবে রাখুন, সেজদায় কপাল, নাক, হাতের তালু, হাঁটু ও পায়ের আঙ্গুল মাটিতে রাখুন। নামাজ আল্লাহর সঙ্গে কথোপকথন, তাই প্রতিটি অবস্থানে মনোযোগ দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে খারাপ চোর সে যে তার নামাজ থেকে চুরি করে। নাম্বার তিন, তাকবীরে তাহরিমা ভুল উচ্চারণ করা। নামাজ শুরুর সময় আল্লাহু আকবার দ্রুত বা মনোযোগ ছাড়া বলা অথবা হাত সঠিকভাবে না তোলা। সংশোধন হল, তাকবীরে তাহরিমা বলার সময় উভয় হাত কাঁধ বা কানের সমান উঠিয়ে আল্লাহু আকবার মনোযোগ সহ বলুন। এটি নামাজের সূচনা এবং পুরো নামাজের সুর ও তাল নির্ধারণ করে দেয়। নাম্বার চার, নামাজে সূরা ফাতিহা ভুল পড়া।
সূরা ফাতিহার উচ্চারণ ভুল করা বা তাড়াহুড়া করে মাত সঠিকভাবে আদায় না করে পড়া। সংশোধন হল, সূরা ফাতিহা নামাজের অপরিহার্য অংশ। সঠিক তাজবিদ সহ পড়ুন ও শব্দের অর্থের প্রতি মনোযোগ দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নামাজে সূরা ফাতিহা পড়া হয় না সে নামাজ অসম্পূর্ণ। নাম্বার পাঁচ, রুকু ও সেজদায় ভুল অবস্থান। রুকুতে পিঠ সোজা না রাখা, সেজদায় কপাল মাটিতে পুরোপুরি না রাখা। সংশোধন হল, রুকুতে পিঠ মাটির সমান্তরাল রাখুন, হাঁটুতে হাত দৃঢ়ভাবে রাখুন, সিজদায় কপাল, নাক, হাতের তালু, হাঁটু ও পায়ের আঙ্গুল মাটিতে রাখুন, বাহু শরীর থেকে দূরে রাখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিজদায় তোমার সাতটি অঙ্গ মাটিতে রাখো। নাম্বার ছয়, তাশাহুদে ভুল করা বা বাদ দেওয়া। তাশাহুদ দ্রুত বা ভুল উচ্চারণ করা বা এর অর্থের প্রতি মনোযোগ না দেওয়া। সংশোধন হল, দ্বিতীয় রাকাতের পর তাশাহুদের অবস্থানে বসে ধীরে ধীরে পড়ুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নাম্বার সাত, নামাজ কিবলার দিকে না পড়া। অপরিচিত স্থানে ভুল দিকে নামাজ পড়া এবং পরিচিত স্থানে কেবলা কখনো যাচাই না করা। সংশোধন হল, নামাজের সময় মক্কার কাবার দিকে মুখ করুন। কেবলার দিক নিশ্চিত করতে কেবলা ক্যাম্পাস বা স্মার্টফোন অ্যাপ ব্যবহার করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেবলার দিকে মুখ করো, কারণ এটি নামাজের শর্ত। নাম্বার আট, নামাজে অপ্রয়োজনীয় নাড়াচড়া করা। নামাজের পোশাক ঠিক করা, ঠেস দিয়ে দাঁড়ানো, কোন পকেটে আছে কিনা চেক করা বা চুলকানোর মতো অপ্রয়োজনীয় নাড়াচড়া করা। সংশোধন হল, নামাজে নাড়াচাড়া কম করুন, খুব প্রয়োজন হলে দ্রুত ও শান্তভাবে করুন। নাম্বার নয়, নামাজে সঠিক স্থানে হাত না রাখা। নামাজে অপ্রয়োজনীয় হাত তোলা বা রুকু, সেজদা বা বৈঠকে সঠিক স্থানে হাত না রাখা। সংশোধন হল, শুধু সুন্নাহ অনুযায়ী নির্ধারিত স্থানে হাত তুলুন।
কোন রুকুন আদায় করার সময় কোথায় হাত কীভাবে রাখতে হবে তা ভালোভাবে জেনে নিন। যেমন তেমন করে হাত রাখা নামাজে অমনোযোগিতার প্রমাণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার মতো নামাজ পড়ো। নাম্বার দশ, নামাজে খুশু খুজু না থাকা। দুনিয়াবি চিন্তা বা অর্থ না বোঝার কারণে নামাজে মনোযোগের অভাব। খুশু অর্থ ভয়, খুজু অর্থ বিনয়। মন প্রাণ আল্লাহর দিকে করে পড়াটাই নামাজের দাবি। পঠিত আয়াতের অর্থ চিন্তা করুন, মন ভ্রান্ত হলে ধীরে ধীরে তা ফিরিয়ে আনুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সফল হয়েছে মুমিনগণ যারা তাদের নামাজে খুশু অবলম্বন করে। নামাজ ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত এবং এটি পূর্ণ করতে আন্তরিকতা, মনোযোগ ও সঠিক জ্ঞান প্রয়োজন। সাধারণ ভুলগুলো সম্পর্কে সচেতন হয়ে এবং সেগুলো সংশোধনের চেষ্টা করে আপনি নামাজের গুণগত মান বাড়াতে ও আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন।